সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। জানিয়ে দেব সারা দেশে প্রায় 70%-এরও বেশি জনগণ আওয়ামী লীগকে সমর্থন করে। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে অন্তর্বর্তী সরকার ইউনূসকে কঠোর হুঁশিয়ারি জানালেন শেখ হাসিনা। জানিয়ে দেব ঝালকাঠির সদর উপজেলা কীর্তিপাশা ইউনিয়ন সনাতন ধর্মাবলম্বী শতাধিক হিন্দু যোগ দিলেন বাংলাদেশ জামাতে ইসলামীতে, থাকছে বিস্তারিত। নেপালকে কোনোভাবেই বাংলাদেশের পথে হাঁটতে দেওয়া হবে না, এমন মন্তব্য করেছেন দেশটির অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কি, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব গণভোটে হ্যাঁ ভোট দিন, তাহলে দুবারে বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, বললেন এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে ঘরে বসে পাশ করবে। বিএনপি জামাতের সাথে মিলে তাদের দুর্নীতিবাজ বন্ধু ইউনূস এবং জুলাই জঙ্গিদের কিংস পার্টি একযোগে 17 মাসের ভয়াবহ লুটপাট শেষে বাংলাদেশ আজ তার সোনালী অতীত ভেবে আফসোস করছে। জাতি এখন আওয়ামী লীগ সরকারের আমলে যে বর্তমান ফেসিবাদ মববাদী শাসন আমলে পার্থক্য করে নিজেদের প্রতারিতভাবে ইউনূস খুব ভালোভাবে বুঝে গেছে। তার শয়তান রূপটা জাতির কাছে আজ উন্মোচিত। দেশে কোনো রাজনৈতিক দল সন্ত্রাস চাঁদাবাজিতে সবচেয়ে এগিয়ে জনগণ জানে। আর ওদিকে জামাত বাংলাদেশ বিরোধী চরিত্র তো 17 মাস ধরে দিনকে দিনকে আরো প্রকট হচ্ছে। এই অবস্থায় আওয়ামী লীগ ফিরে আসলে বা আসতে দিলে সিদ্ধান্তটা ফ্যাসিস্ট ইউনূস গংয়ের জন্য আত্মঘাতী হয়ে দাঁড়াবে। এই বিষয়টা ইউনূস সহ বিএনপি জামাত খুব ভালোভাবেই বুঝে। জনগণের অভিমত তারাও দেখছে, দেশের 70%-এর বেশি জনতা চায় বাংলাদেশের আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, কিন্তু আওয়ামী লীগকে ফেরালে দলটির জয় কোনোভাবেই এড়াতে পারবে না বিএনপি জামাত সহ ইউনূস বাহিনী। আওয়ামী লীগ ফিরলে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের পাশাপাশি ইউনূস যত দুর্নীতি, লুটপাট আর অবিচার করেছে সবকিছুর বিচার হবে। বিচার হবে জুলাই ষড়যন্ত্রে জড়িত ছাত্র, পুলিশ, জনতা হত্যাকারী, অগ্নিসন্ত্রাসকারীটা জঙ্গি। তাই আওয়ামী লীগ নামটা শুনলে জানে পানি থাকে না এই দেশবিরোধী অপশক্তিগুলোর। আওয়ামী লীগের যত জনসমর্থন এসব প্রচার হয়নি, বাংলাদেশ জন্মের সাথে আওয়ামী লীগের মানুষের হৃদয়ের মিশে গেছে। তাই প্রজন্ম থেকে প্রজন্ম হবে আওয়ামী লীগেরই জয় জয়কার। যারা প্রকৃত ফ্যাসিস্ট তারাই জনগণের রায়কে প্রত্যাখ্যান করে বাংলাদেশের আওয়ামী লীগের মতো সংখ্যাগরিষ্ঠ জনসমর্থনের সর্ববৃহৎ দলকে আজ নির্বাচন ব্যান করছে।
এদিকে শতাধিক হিন্দু যোগ দিলেন বাংলাদেশ জামাত ইসলামীতে। ঝালকাঠি সদর উপজেলা কীর্তিপাশা ইউনিয়ন সনাতন ধর্মাবলম্বী শতাধিক মানুষ বাংলাদেশ জামাতে ইসলামীতে যোগ দিচ্ছে। রাতে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে অনুষ্ঠিত একটি ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তারা আনুষ্ঠানিকভাবে দলটিতে যুক্ত হন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের ইসলামের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান এবং ঝালকাঠির 2 আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী শেখ নেয়ামুল করিম। তারা নতুন সদস্যদের ফুল দিয়ে শ্রদ্ধা জানান। একই সঙ্গে বিপুল সংখ্যক হিন্দু সম্প্রদায়ের মানুষের রাজনৈতিক দলে যোগদানের ঘটনায় জেলা বিভিন্ন মহলে আলোচনার সৃষ্টি হয়েছে। নবাগতদের একজন কীর্তিপাশা ইউনিয়নের বাসিন্দা সুজিত ঘরামি বলেন, জামাতে ইসলামী আদর্শিক অবস্থান, শৃঙ্খলাবোধ এবং সমাজ কল্যাণমূলক কার্যক্রম আমাদের আকৃষ্ট করেছে। এসবের কারণে আমরা স্বেচ্ছায় এই দলে যুক্ত হয়েছি। জেলা আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান বলেন, জামাতে ইসলামের প্রতি সাধারণ মানুষের আস্থা দিন দিন বাড়ছে। আমাদের ন্যায়ভিত্তিক রাজনীতি অনুপ্রাণিত হয়ে বিভিন্ন ধর্মের মানুষ আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। সংখ্যালঘু সম্প্রদায় নিরাপত্তা ও অধিকার রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি। সকল ধর্মের মানুষের নিয়ে আমরা সুন্দর বাংলাদেশ গড়তে চাই। নেপালকে কোনোভাবেই বাংলাদেশের পথে হাঁটতে দেওয়া হবে না বললেন প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। নেপালকে কোনোভাবে বাংলাদেশের পথে হাঁটতে দেওয়া হবে না এমন মন্তব্য করেছেন দেশটির অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। সম্প্রতি কাঠমান্ডুতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। একই সঙ্গে তিনি বর্তমান সরকারের উপর রাজনৈতিক দল ও তরুণ প্রজন্মের ক্রমাগত চাপের কঠোর সমালোচনা করেন। সুশীলা কার্কি বর্তমান অন্তর্বর্তী সরকারকে একটি আকস্মিক ঝড়ের সঙ্গে তুলনা করে বলেন, রাজনৈতিক দলগুলো আমাদের কঠোর সমালোচনা করছে, কেউ কেউ প্রতিদিন সরকার ছাড়ার হুমকি দিচ্ছে। জেনজি তরুণেরাও প্রতিদিন বলছে আজ ছাড়ো কাল ছাড়ো, কিন্তু সরকার ছাড়ার অর্থ কি? তিনি আক্ষেপ করে বলেন, কাজ করার সুযোগ দেওয়ার পর এখন সরে দাঁড়ানোর কথা বলে তাদের অপমান করা হচ্ছে। গণভোটে হ্যাঁ ভোট দিন, তাহলে দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না বললেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে জামাত জোটের প্রার্থী হাসনাত আবদুল্লাহ বলেছেন, আপনারা গণভোটে হ্যাঁ জয়যুক্ত করুন, আপনারা যদি চান তাহলে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। হ্যাঁ ভোটের মাধ্যমে গণতন্ত্র শক্তিশালী হবে, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত হবে। তিনি বলেন, আপনারা কি দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চান? চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ দেখতে চান? বাংলাদেশের ছেলেমেয়েরা যথাযথভাবে লেখাপড়া, ভালো চাকরি পাক সেটা চান? স্বাধীনতা নির্বাচন কমিশনের মধ্য দিয়ে নির্বাচন হোক সেটা চান? তাহলে গণভোটের হ্যাঁ পক্ষে থাকবেন। এদিকে আজ কুমিল্লা দেবিদ্বার উপজেলা বড় শালঘর ইউনিয়ন সৈয়দপুর বাজারে আগ্রাসন বিরোধী পদযাত্রা এবং গণসংযোগের হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের আগে দুর্নীতিটা বন্ধ করতে হবে। যেমন ধরেন একটা বড় ট্যাঙ্কি যার আছে অনেকগুলো ফুটা, যতই পানি দেন না কেন কোনো লাভ হবে না। আর একই ছিদ্রগুলো হচ্ছে দুর্নীতি। আমরা দুর্নীতিকে যদি বন্ধ না করতে পারি, কোনো না কোনো সময় পানি আসবেই, কারণ ঋতু পরিবর্তনের মধ্য দিয়ে ঝড় বৃষ্টি বর্ষা প্রত্যেক বছরই আসে, কিন্তু ট্যাঙ্কিতে পানি না থাকলে মূলত দুর্নীতির কারণে। আমরা এই নির্বাচন হবে দুর্নীতি বন্ধ করা নির্বাচন। এবারে নির্বাচন হবে চাঁদাবাজ মুক্ত হওয়ার নির্বাচন। এবারে নির্বাচন হবে ঋণ খেলাপিদের সংসদের বাইরে পাঠানো নির্বাচন। এই নির্বাচন আপনাদের যেটা করা লাগবে, বিশেষ করে তরুণদের প্রজন্মের আপনারা যারা আছেন, আন্টিরা যারা আছেন, সবাই মাঠে ঝাঁপিয়ে পড়েন। তিনি আরো বলেন, আমাদের কোনো গুন্ডা পান্ডা নাই, আমাদের পক্ষ থেকে কেউ কি ফোন দিয়ে আপনাদের কখনো ভয়ভীতি দেখাইছে না। সাধারণ জনগণ প্রোগ্রামে আসতে হবে, না আসলে বাসা থেকে উঠিয়ে নিয়ে আসবে বিএনপি, এমন কিছু নেতা বলেছে।